ওইখানে একটা ওই তোমার ড্রেনের ওখানে একটা ট্যাঙ্কের মুখ আছে, তো ওটাকে একটু গেঁথে, মানে ওই জায়গাটা একটু গেঁথে উঁচু করে দেবে যাতে ঢাকনাটার থেকে ময়লা না পড়ে। আমি অত টেকনিক্যালি বোঝাতে পারবো না, বাট হ্যাঁ বেসিক্যালি এটাই হচ্ছে। Good morning everyone, welcome back to my channel. আমি প্রতীক্ষা মৈত্র চক্রবর্তী আর তোমরা দেখছো আমার vlog channel Pratiksha Maitra vlogs. এখন বাজে হচ্ছে ওই দশটা মতন, আর উঠেছি অনেকক্ষণ, স্নানও হয়ে গেছে অনেকক্ষণ, বিতোষক বেরিয়ে গেছে। আজকে তাড়াতাড়ি করে স্নান টান করে নিয়েছি, এখন বিছানাটা তুলে নেব, কারণ এক তো হচ্ছে আজকে সকালবেলা আমাদের বিল্ডিংয়ের ট্যাঙ্ক পরিষ্কার হবে, তো সেজন্য কখন জল চলে যাবে, তারপরে আবার কখন ট্যাঙ্ক পরিষ্কার শেষ হবে, তারপরে আবার জলের অ্যাক্সেস, তো সেসব করতে দেরি হয়ে যাবে। আর তাছাড়া হচ্ছে আজকে আমি আর পাপা একটুখানি বেরোবো। তোমাদের কালকে বলেছিলাম যে একটু গড়িয়াহাট যাওয়ার আছে, যদি গড়িয়াহাটে গিয়ে কাজ হয়ে গেল ভালো, না হলে আবার ডালহাউসি হয়তো যেতে হতে পারে। তো সেসবের জন্য স্নানটা হয়ে গেলে একটা বড় কাজ হয়ে গেল, এবার বাকি দিনটা ঠিক আছে। আর গতকালের ভ্লগটা অলরেডি আমি রাত্রির বেলা এডিট করে শিডিউল করে রেখে দিয়েছিলাম, তো সকালবেলা আমার সেই ঝামেলাটাও নেই। এনিওয়েজ, তারপরে আজকে দেখি কি করি কি না করি, যেটাই করবো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। সো সঙ্গে থাকো, দেখতে থাকো, I hope তোমাদের ভালো লাগবে। তো এই যে পেছনে দেখতেই পাচ্ছ আমার বিছানা ওঠেনি, আমি তাড়াতাড়ি করে আগে বিছানা টিছানাগুলো তুলে ঘরটাকে আগে ঠিকঠাক করে নিই, তারপরে গিয়ে ব্রেকফাস্টটা করে নেবো।
Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake.
বাইরে আজকে একদম ঝকঝকে ওয়েদার, একদম মানে রোদ উঠে রয়েছে, আকাশ পরিষ্কার, সেই পুজো পুজো আকাশ যেটা হয় না, একদম ওরকম হয়ে রয়েছে, সুন্দর রোদ আছে। জানি না বেলার দিকে হয়তো মেঘ হতে পারে, কালকে অত মেঘ হলো কিন্তু তারপরে আলটিমেটলি আর বৃষ্টি হলো না, কারণ এত হাওয়া দিচ্ছিল যে মেঘটা সরে গেল। আজকেও তাই হচ্ছে, দেখছি যে বেশ হাওয়া আছে, যদিও এখন হাওয়াটা একটুখানি গরম কারণ রোদ রয়েছে, কিন্তু বেশ ভালো লাগছে। ব্যালকনিতে এসে দাঁড়াতে ভালো লাগছে, বাইরে বেরোলে অসুবিধা, কিন্তু বাড়িতে থেকে ব্যালকনিতে দাঁড়াতে ভালো লাগছে। যাই হোক, বিছানা তোলা হয়ে গেছে, এখন যাই গিয়ে ব্রেকফাস্টটা করে নিই। আমি একটু নিচে যাচ্ছি, পাপা গেছে ওখানে কিছু কাজ হচ্ছে, দেখতে যাচ্ছি কি হচ্ছে। মানে আমাকে বললো একবার গিয়ে দেখে আয়, তো তাই আসলাম।
মাটির ওপর অবস্থান।
ওইখানে একটা ওই তোমার ড্রেনের ওখানে একটা ট্যাঙ্কের মুখ আছে, তো ওটাকে একটু গেঁথে, মানে ওই জায়গাটা একটু গেঁথে উঁচু করে দেবে, যাতে ঢাকনাটার থেকে ময়লা না পড়ে। আমি অত টেকনিক্যালি বোঝাতে পারবো না, বাট হ্যাঁ বেসিক্যালি এটাই হচ্ছে। এখন ওই সাড়ে বারোটার মতন বাজে, অলমোস্ট পৌনে একটা মতন বাজে, আর পুরো বৃষ্টি এসে গেছে। বেশ ভালো, অনেকক্ষণ ধরে বৃষ্টি পড়ছে ঝিঝি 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 করে, কিন্তু এখন আবার বেশ জোরে বৃষ্টিটাও চলে এসছে। এই যে এই দেখো কিরকম বৃষ্টি পড়ছে, আকাশে মেঘও আছে, খুব একটা বেশি না কিন্তু আছে মোটামুটি মেঘ, আর বৃষ্টি পড়ছে। বৃষ্টি অনেকক্ষণ ধরেই পড়ছে ঝিরঝির ঝিরঝির করে, তো জামা কাপড় ছিল মানিয়ে আবার সেগুলো তুলেও ফেললো। একটু হচ্ছে একটু হচ্ছে না, যেমন এখন আবার দেখো বলতে বলতে বৃষ্টি খানিকটা কমেও গেল, কিন্তু হ্যাঁ আকাশে মেঘ আছে, তো মনে হচ্ছে বৃষ্টিটা হবে। কালকে অ্যাকচুয়ালি যেটা বললাম তখন মেঘ হয়েছিল, কালো করে এসেছিল, কিন্তু তারপরে হাওয়ার সাথে মেঘটা সরে গেল। আজকে সেটা হচ্ছে না যে বৃষ্টিটা হচ্ছে। এই দেখো আমাদের বাড়ির সামনে এখন এই যে গাছ কাটা হচ্ছে। কালকে ওইদিকে গাছগুলো কেটে নিয়েছে, এই যে এইগুলো রাস্তার মধ্যে এই সাইডটা কালকে কেটেছে, আজকে আমাদের এই দিকটা কাটছে এই গাছটা। কিন্তু এইখানে একটা প্রবলেম আছে, এই যে এইটা হচ্ছে আমাদের ইন্টারনেটের তার, এই যে এই তারটা, এটা না গাছের ডালের সাথে জড়ানো আছে যাতে ঝুলে না যায়, তো ওই জন্য ওই ডালটা কাটেনি, যদিও কাটলে মুশকিল হতো, নিচের দিকগুলোই কাটছে, কেটে গাছটা পরিষ্কার করছে। সব গাছই কাটছে, ওই যে ওই দিকের গাছগুলোও কাটছে, রাস্তাটা পরিষ্কার করছে। এই যে এই সাইডে দেখো কেমন পরিষ্কার হয়ে গেছে। হ্যাঁ
না করো একটু বলে দাও।
এই
ছিঁড়ে যাবে রাস্তা,
ছিঁড়ে যাবে তারটা, ছিঁড়ে যাবে।
কিচ্ছু হবে না, ছিঁড়ে গেলে তোমরা কি করবে ভাই?
কিচ্ছু হবে না মানে কি তুমি আটকাতে পারবে তা? কিচ্ছু হবে না বলছো।
করলো কেন? এমনি ঢিলা করে ফেললো,
ওখানেও তো কার একটা তার আছে গো।
উপরে গেল।
কেউ কিছু দেখছে না, আবার নিজের
এই দেখো, এ বাবা তারগুলো যাবে পুরো। এই যে এই তারটা হচ্ছে আমাদের নেটের তার, ওটাকে এর সাথে জড়িয়ে ফেলেছে। আস্তে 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 আস্তে, তারটা এমনিও ঢিলা করে ফেললে তোমরা, তারটা ঢিলা হয়ে গেল,
ঢিলা হয়ে গেল না তারটা।
এই যে পাপা এখন আবার ওটাকে একটু টাইট করছে। দেখো ওরা এমন ভাবে জেসিবিটা তুললো আর নামালো যে আমাদের ইন্টারনেটের তারটা ঢিলা হয়ে গেল। একদম এমন উপর অব্দি ওঠালো নামালো জেসিবিটা যে তারটা ঢিলা হয়ে গেল। এখন আমি দেখতে আসলাম যে টিভিটা চলছে কিনা। হ্যাঁ টিভি চলছে, অসুবিধা হয়নি, এখন অব্দি তো চলছে ঠিকঠাক। হ্যাঁ টিভি চলছে ঠিক করে। ওখানটা পাপা দড়ি দিয়ে ওটাকে বাঁধছে টাইট করার জন্য। অ্যাকচুয়ালি তারটা না একবার ঝুলে গেছিলো কয়েকদিন আগে, নেট ছিল না তো, এই ডালটার সাথে ওটাকে জড়ানো রয়েছে। এরা এমন ভাবে জেসিবিটাকে তুললো আর নামালো যে ওটা পুরো ঢিলা হয়ে গেল। ওরা নেমে গেছিল, আবার উনি আসলেন, এসে বললেন যে এইখানে যে একটা ঝোপ টাইপের হয়েছে ওটা আবার উঠে কেটে দিতে, তাই জন্য আবার ওরা আসলো ওই জায়গাটা কাটতে। মানে মোটামুটি গাছটা এ দেখো এই সাইডটা পুরোই ফাঁকা করে দিয়েছে। এই ডালটাও হয়তো কেটে দিত, নেহাত আমরা বারণ করছি বলে হয়তো। তো এখানে ঝোপ আছে, ওটা ক্লিন করছে। এখন আবার জেসিবিটা ওইদিকে ঘোরালো, ওই পাশ থেকে এই জায়গাগুলো পরিষ্কার করবে। এইখানটা এইখানে ছিল আমাদের বাড়ির সামনে, এখান থেকে ওইদিকে গেল। তো এখন বাজে হচ্ছে আড়াইটে, আর আমরা খাওয়া দাওয়া করে নিই।
ও তুমি একটু পরোটা করছো?
ওই জেসিবির গাড়িটা অলরেডি বেরিয়ে গেছে, তো আমাদের এখন কোনো চাপ নেই। ওই তারটা নিয়ে আমরা একটু টেনশনে পড়ে গেছিলাম, তো এখন খাওয়া দাওয়া করে নিই। আজ এখানে ধোকার ডালনা আছে, কিন্তু এই যে উপরে লঙ্কা দেখছো, কারণ এটা একটু মিষ্টি মিষ্টি বানিয়ে ফেলেছিল মাসি, তাই মানি আবার ওটাকে একটু ম্যানেজ করেছে। আর এখানে একটা পটল ভাজার একটুখানি বড়া আছে, ডালের বড়া। আর এখানে রয়েছে হচ্ছে কাঁকরোল ভাজা, সজনে ডাঁটার ঝোল, ভাত আছে। আর এখানে হচ্ছে উচ্ছে সেদ্ধ, যেটা পাপা মাখলো এক্ষুনি। দেখো তোমাকে কিন্তু আমি ক্রেডিট দিলাম যে তুমি যে কাজটা করলে সেটার জন্য তোমাকে ক্রেডিট দেওয়া হলো।
ও তো বালকিন হওয়ার জন্য।
হুম, দেখো মানি বলে মালকিন।
আমাকে সবসময় একটা লোভী মানুষ প্রমাণ করার চেষ্টা হয় বাড়িতে। আর এই যে এখানে মানি আমার জন্য এখন অমলেট বানাচ্ছে। এটা কি ডাল গো? আর এখানে মুসুরির ডাল গরম হচ্ছে। আর এখানে আছে হচ্ছে পাবদা মাছের ঝোল। তো এখন আমরা খাওয়া দাওয়াটা করে নিই, খিদে পেয়ে গেছে। আজকে আমি পেয়ারা খাই, অন্যদিন আজকে সেটা খাইনি, কারণ আজকে ব্রেকফাস্ট করতে একটু দেরি হয়ে গেছে, তো সেই জন্য আজকে পেয়ারাটা স্কিপ করে দিয়েছিলাম। তো এখন ওই জন্য খিদে পেয়ে গেছে, আমি খেয়ে নিই।
Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. Turn this room, turn it to an ocean. Let me float around.
এখন বাজে হচ্ছে ছটা পনেরো, আমি রেডি হয়ে পাপার সাথে বেরোচ্ছি। তোমাদের সকালে বললাম যে আজকে মেবি গড়িয়াহাট কিংবা ডালহাউসি যেতে হতে পারে, তো ওখানে যেতে এখন অবধি হয়নি। এখন আমরা আরেকটা জায়গায় যাচ্ছি, তো সেখানে গেলে হোপফুলি কাজটা হয়ে যাবে, জানি না। তো এখন আমি আর পাপা বেরোচ্ছি, দেখা যাক কি হয়। কিপিং my fingers crossed, কারণ এই কাজটা করতেই হবে। তো এটা is very very urgent and very very important. তো যাই হোক, সেজন্য বেরোচ্ছি। দুপুরবেলা ল্যাপটপে ক্যামেরার সমস্ত ডেটা ট্রান্সফার করলাম, সেটা করতে অনেকটা টাইম চলে গেল। যাই হোক, পাপা ওয়েট করছে এবং তাড়াতাড়ি করে বেরোই। এখন এক্স্যাক্টলি সাতটা বাজে আর বাড়ি চলে আসলাম। তো আজকে অ্যাকচুয়ালি এখন গেছিলাম হচ্ছে কয়েকটা ছবির দরকার ছিল, তো ছবি তুলতে। কালকে সকালবেলা মেবি আমাকে আর যেতে হবে না, পাপাই হয়তো চলে যাবে। একটা ফর্ম আছে, ওটা ফিল আপ টিল আপ করে যেতে হবে, তো সেগুলো রাত্রিবেলা আজকে ফর্মগুলো ফিল আপ করে নেবো। তারপরে কালকে সকালবেলা পাপা গেলেই মেবি হয়ে যাবে, দেখা যাক। তা আজকে গেছিলাম হচ্ছে ছবি তুলতে, ছবি তুলে চলে আসলাম। এখন বাজে হচ্ছে নটা পনেরো, আর আমি এতক্ষণ ধরে পুরো ডাস্টিং করছিলাম। অনেক দিন ডাস্টিং করা হয়নি, পুরো এরকম মোটা লেয়ার হয়ে গেছিলো ময়লার, তো সেইটা পুরোটা আমি ডাস্টিং করে নিলাম। আর এইখানে যে বাকি জামা কাপড়গুলো আছে ওগুলো বিতোষক এসে আলমারিতে ঢোকাবে, আমার ভাল লাগছে না, টায়ার্ড হয়ে গেছি। এখানে ওই ঘন্টা খানেক সঙ্গে সুমন এবিপিতে হয় ওটা শুনছি, আর তার সঙ্গে এই কাজটা পুরো এতক্ষণ ধরে আমি পুরো ডাস্টিং করলাম। এখন বাজে হচ্ছে দশটা কুড়ি, বিতোষক এখনো আসেনি, এখন ওর আসতে দেরি হবে। একটু আগে মেসেজ করলো, বললো টালিগঞ্জ। আজকে ওর লাস্ট মোমেন্টে হঠাৎ একটা মিটিং পড়ে গেছে, সেজন্যে ওর দেরি হচ্ছে আসতে। তো ও আসতে তারপরে খাওয়া দাওয়া করবো। এখন এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি, আর এখন বিতোষক আসলো। আমি এক্ষুনি ওর বাইকের আওয়াজটা শুনে বাইরে আসলাম। ওই যে ওর বাইক, ওই যে। তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, খিদে পেয়ে গেছে। এসে গেছে। বেশি রাত হয়ে গেলে না তখন একটু চিন্তাও হতে থাকে, অনেকটা দূর থেকে আসে তো একটু চিন্তাও হতে থাকে। আর তারপরে এখন তো রাস্তায় অনেক জায়গাতেই এই তোমার বিক্ষোভের জন্য জ্যাম ফ্যামও হয়, তো একটু চিন্তা হতে থাকে। যাই হোক, এসে গেছে, এখন গিয়ে খাওয়া দাওয়াটা করে নেবো, খুব খিদেও পেয়ে গেছে। তো এই ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি, এখন আমার আর ভালো লাগছে না। তো ব্লগটা যদি ভালো লাগে then please do like and comment. আর আমার চ্যানেলটাকে যদি এখন অবধি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো, পাশে একটা বেল আইকন আসবে, সেটাকে প্রেস করে অল অপশানটা ক্লিক করে দাও, যাতে আমি চ্যানেলে নতুন ব্লগ দিলেই সেটা নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর এই চ্যানেলে নতুন ব্লগ আসে এভরিডে। আর তোমরা চাইলে আমাকে আমার social handles Instagram, Facebook, Threads আর এই চ্যানেলের জন্য ডেডিকেটেড ফেসবুক পেজ দেখতে পাচ্ছ স্ক্রিনে, পেজটাকে লাইক করে বাকি সব সোশ্যাল হ্যান্ডেলসে আমাকে ফলো করে নিও, অল লিঙ্কস ইন ডেসক্রিপশন। তো হ্যাঁ চলো, তোমাদের সাথে আমার দেখা হবে কাল আবার একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ অবধি ভালো থেকো, টাটা।